আপনার ভালো দেখতে পারার এমন বহুলক আছে না এই হিংসুক হিংসা করলে অনেক সময় বতনজল লাগে বতনজল আপনার ভালো কিছু হতে আরেকজনের জ্বালা পোড়া শুরু হয়েছে এর কারণে অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয় বহুবার এই সুরা পড়ে তৎক্ষণাৎ একবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতে আমারে চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক সাহাবী কে তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাযিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এরকম আয়াত কোরআনে আরেকটা নাজিল নাযিল হয় নাই আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে খোদাও তো আমি আমার মিসেস কে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন একটু পানি পড়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ পেরবি সাল্লাহাম একবার অসুস্থ হয়ে পড়েছিল এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমাদের আয়স বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয়

ওই ফেরেস্তা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরিস্তা খুব মনোযোগ সহকারে পায়ের কাছে যে ফেরিস্তা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লামের কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকে ফেরিস্তা এটা বলার পর মাথার কাছে থাকা ফেরিস্তা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরিস্তা তার নামও বলেছে

কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরিস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহি নিয়ে আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিদ মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম সাল্লামের স্বপ্ন শেষ হওয়ার পর উনি আমাদের আয়সাকে সবাইকে বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চুল তখন দেখা গেল নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা অলৌকিক ভাবে সুস্থ করে দিয়েছে আপনি কোন আলিমের কাছ থেকে দোয়া দূর পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়জ রোকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে করোনা আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাস আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরে দিয়ে করাতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরা এখলা সুরে ফালাক সুরায় নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি ইয়কিন থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তাৎক্ষণাৎ একবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমার চোখে বহুবার দেখেছি আল্লাহ অতএব আপনি যদি একইনের সাথে সুরায় ফালাক সুরায় নাজ বিশেষ করে দুইটা সুরা আর সুরায় এখলাস সহ করতে পারলে আরো ভালো তিনটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজের শরীরে ফু দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরায় ফালাক সুরায় নাজ এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের নায়াস আন্তরা বর্ণনা করেছেন এইজন্য এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এরকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই গোটা কোরআনে অন্য